আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের সকালের আয়োজন, ভুট্টা ক্ষেতের ঘাস অতিবৃষ্টি হলে গরু মহিষকে কেন খাওয়ানো যাবে না, এই নিয়ে চলবে আজকের এই ছোট্ট আলোচনা। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, এই দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেতের অনেক সুন্দর সুন্দর ঘাস হয়ে আছে, অনেক বড় হয়েছে। ভুট্টা ক্ষেতে যেই পরিমাণে আপনার কীটনাশক ব্যবহার করা হয়, এই কীটনাশকগুলো যখন অতিবৃষ্টি হয়, অতিবৃষ্টির কারণে এটা তখন মাটির উপরে চলে আসে, গ্যাস হয় এবং ঘাসের সাথে লেগে যায়। এই ঘাস যখন এই বৃষ্টির পানির মধ্যে থেকে আমরা কেটে গরু মহিষকে খাওয়াবো, তখন এটা বিষক্রিয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং প্রতি বছর আমাদের দেশে শত শত গরু এবং মহিষ মারা যাচ্ছে এরকম অসতর্কতার কারণে এই ঘাসগুলো খাওয়ানোর জন্য। এই ঘাসগুলো যখন খাওয়ায় তখনই বিষক্রিয়া হয়ে গরু মহিষ মারা যায়। ভুট্টা খেতে কিন্তু অধিক পরিমাণে আপনার ইউরিয়া সার ব্যবহার করা হয়। আমরা জানি ইউরিয়া সার অতিরিক্ত কোনো জমিতে ব্যবহার করলে বা কোনো ঘাসে ব্যবহার করলে সেখান থেকে যে ঘাস হয়, এই ঘাসগুলো কিন্তু নাইট্রোজেন বিষকে আক্রান্ত হয়। আমাদের অনেক খামারি আছেন যে এই ঘাসগুলো কেটে বাড়িতে যখন খাবার পাত্রে দেয় তখন চারি ভর্তি করে আপনার পানি দেয়। পানি দেওয়ার পর আপনারা যখন এই ঘাসগুলো খাওয়ান, স্বাভাবিকভাবেই অতি তাড়াতাড়ি বিষক্রিয়া হয়ে গরুগুলো জায়গায় মারা যায়। এজন্য এই ঘাসগুলো খাওয়ানোর আগে আমাদের সাবধান হতে হবে এবং যেই পরিমাণে আমরা ভুট্টা খেতে কীটনাশক ব্যবহার করি এটা আমাদের সবারই জানা। অতিবৃষ্টি যখন হবে জমির চারপাশে দেখবেন পানি বেঁধে আছে, যে আইল আছে আইলের ভিতরে পানি বেঁধে আছে। অনেক খামারি আছেন, ঘাস যখন অনেক বড় হয়ে যায়, দেখতে অনেক সুন্দর হয়ে যায়, সেগুলো কেটে নিয়ে তাড়াতাড়ি গরু মহিষকে খাওয়ায় দেন। কিন্তু নিয়ম হলো যে এই ঘাসগুলো যদি আপনি খাওয়াতে চান অবশ্যই তাকে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা রোদে শুকাতে হবে। ঘাসের এই রসালো ভাবটা যখন আপনার চলে যাবে, শুকনা শুকনা ভাব হবে, তখন আপনি এই ঘাসটা খাওয়ালে বিষক্রিয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এই ঘাসগুলো যদি খাওয়ান, বিষক্রিয়া যদি নাও হয়, ঘাসের শরীরটা যে রসালো ভাব, যে হালকা ভাব, এই ঘাসগুলো খাওয়ালে কিন্তু পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। এটাও কিন্তু আর এক সমস্যা গরুর জন্য। পাতলা পায়খানা 2-1 দিন করলে দেখবেন স্বাস্থ্য ভেঙে গেছে, খাওয়া দাওয়ার রুচি কমে গেছে। তো যারা ভুট্টা ক্ষেতের ঘাস খাওয়ান অবশ্যই সতর্ক হয়ে যাবেন। যেই সব জমিতে বৃষ্টির পানি বেঁধে আছে, ঘাস অনেক বড় আছে, দেখতে অনেক ভালো লাগছে, লোভনীয় একটা ঘাস হয়ে আছে, খামারিদের দেখে অনেক ইচ্ছা যে ঘাসগুলো গরুকে খাওয়াবো। তো এই ঘাসগুলো অবশ্যই রোদে শুকায় নেবেন, নতুবা এই কীটনাশকের গ্যাসে যখন ঘাস বিষাক্ত হয়ে যাবে, এই ঘাস যখন আপনি গরু মহিষকে খাওয়াবেন তখন এটা কি আপনার বিষ হয়ে আপনার গরু মারা যাবে। এই জন্যই আপনারা একটু সাবধান থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করুন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।